ময়নার লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের মিনি ফুটবল টুর্নামেন্ট। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এই ধারণাকে পাথেয় করে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের ব্যবস্থাপনায় মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। 16 দলীয় এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার 1,00,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি ও জার্সি সেট। দ্বিতীয় পুরস্কার 70,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি ও জার্সি সেট। তৃতীয় ও চতুর্থ পুরস্কার 20,001 টাকা সহ জার্সি সেট। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম জালুয়া, লালুয়াগেড়্যা সমবায় সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, গ্রাম পঞ্চায়েত সদস্য মহাদেব জালুয়া, প্রাক্তন উপপ্রধান মমতা জালুয়া, বিশিষ্ট শিক্ষক তথা প্রাক্তন ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ কালীপদ মণ্ডল, লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের সভাপতি তপন জালুয়া, কোষাধ্যক্ষ রবীন্দ্র ভূঁইয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই টুর্নামেন্টে এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। টুর্নামেন্ট প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সমবেতভাবে সকলে মিলে এগিয়ে চলবো আমরা, সুন্দরভাবে পরিচালনা করবো। আর যা বলা বাহুল্য, আমাদের রাজ্য তথা দেশ তথা বিশ্ব জুড়ে অর্ধেক নারী আর অর্ধেক নর, সেই নারী শক্তি মেয়েদের ছোট্ট পড়ুয়া রয়েছে আমাদের খুদে বন্ধুরা, তার সাথে খেলোয়াড় বন্ধুরা, যে দুটি দল আজ প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করবে, সাথে আমাদের দুই সমাগত রেফারি বকুল বৈদ্য এবং প্রদ্যুৎ বাবু, সকলকে সাথে নিয়ে সুন্দর পরিক্রমা অনুষ্ঠান আমাদের আনুষ্ঠানিক উদ্বোধনী পর্ব ময়না থানার অন্তর্গত অন্যতম একটি ক্লাব লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাব, তাদের পরিচালনায় অত্যন্ত জাঁকজমকপূর্ণ জমজমাট মিনি ফুটবল টুর্নামেন্ট 2024 চলছে। আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব, সুন্দর একটি মুহূর্ত দেখতে পাচ্ছি। এই ক্লাব কিভাবে আধুনিক মনস্ক হয়ে উঠেছে, কিভাবে সংস্কৃতিকে সাথে নিয়ে আধুনিকতাকে পাথেয় করে তারা এই অনুষ্ঠান আয়োজন করেছে। মাঠ জুড়ে আমরা যেমন দেখতে পাচ্ছি পুরুষ বন্ধুরাই কেবলমাত্র অংশগ্রহণ করবেন এই প্রতিযোগিতায়, কিন্তু প্রতিটা কোনায় ছোঁয়া রয়েছে মহিলাদের।
সারা পৃথিবীকে, সারা বিশ্বকে শান্তির বার্তা পৌঁছানোর জন্য আমরা ব্যবস্থা রেখেছি শ্বেতমহল উড্ডয়নের মাধ্যমে আমরা করার। এই মুহূর্তে আমরা শান্তির বার্তা বিশ্ববাসীর কাছে। ওনার নাম আপনারা হয়তো অনেকে জানেন, অনেক ট্রফি রবীন্দ্র ক্লাবকে যিনি এনে দিয়েছিলেন, তিনি হলেন বিশিষ্ট সমাজসেবী তথা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সম্মানীয় মহাদেব জালুয়া মহাশয়। আপনারা অনেকে জানেন, ওনার খেলার দক্ষতায় আজকে রবীন্দ্র ক্লাব রবীন্দ্র ক্লাবে পরিণত হয়েছে। উনি অনেক ট্রফি এনে দিয়েছেন। ওনার একটা রেকর্ড আপনাদের 1 সেকেন্ড বলে রাখি, উনি হেড করে একাই একটা গোল করেছিলেন। অসংখ্য করতালি দিবেন ওনার জন্য। তিনটা হেডে উনি একাই একটা গোল করেছিলেন। এক সময়ের প্রাক্তন বাঘা খেলোয়াড়, উনিও এই বল গড়িয়ে আমাদের এই খেলার শুভ সূচনা করবেন একসঙ্গে। এই মুহূর্তে আমাদের প্রথম বলটি গড়াচ্ছেন এই প্রতিষ্ঠানের গর্ব সম্মানীয় রণজিৎ বাবু। মারুন আপনি। সবাই একটু করতালি দিবেন। ওনার হয়তো শারীরিক অক্ষমতার জন্য উনি পারছেন না, কিন্তু মনের জোর বড় জোর, তবু কিন্তু মনের জোরকে ভরসা করে আমাদের সেই বিখ্যাত খেলোয়াড়, এই মাঠের রবীন্দ্র ক্লাবের গর্ব সম্মানীয় মহাদেব বাবু, উনি গোলটা কিন্তু করলেন। ওনার পুরানো দক্ষতাটা কিন্তু এখনো উনি ধরে রেখেছেন। উনি চাইলে আজকেও অংশগ্রহণ করতে পারেন এই খেলায়। এবারে যিনি বলটা গড়াবেন আমাদের সম্মানীয় সন্দীপন বাবু, উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। সন্দীপন বাবু, করতালি ওনার জন্য। বাহ, খুব সুন্দর, চমৎকার। এইবারে যারা খেলোয়াড় রয়েছেন, আপনারা অনুগ্রহ করে চলে আসুন। আর এই মুহূর্তে মাঠে এই খেলার যিনি সরাসরি সম্প্রচার করবেন, ম্যাম, আপনি শুরু করুন।
অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং দুটি টিমকেও অনেক অনেক শুভেচ্ছা। সোনু সান্নাম, এই প্রতিদ্বন্দ্বিতা কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভ হয়ে ওঠে আমাদের কাছে। আমরা এক এক করে প্রত্যেকটি খেলোয়াড়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের একদম খুদে সদস্যরা। এরপর আমি প্লেয়ার্সদেরকে অনুরোধ করবো, একে একে খেলোয়াড় পরিচিতি পর্ব সেরে নিয়ে আমরা সরাসরি খেলায় যাব।
জন্য আমাদের সংঘের পক্ষ থেকে বিশেষ একটি উপহার রয়েছে এর হাত দিয়ে। বাহ, একেবারে বাঙালির বাঙালি অতিথি আপ্যায়ন সবকিছুই সুন্দরভাবে। এ বিরল দৃশ্য মেদিনীপুরের মাটিতেই সম্ভব। অনেক। এবার আমি খেলোয়াড়দেরকে বলবো একটা দিক থেকে শুরু করতে, খেলোয়াড় পরিচিতির মাধ্যমে। পতাকা পৌঁছে দিয়েছি, সেই পতাকা ট্রফি দেওয়া হবে। আমি
কিন্তু একটা কথা মাথায় শত্রু নয়, তাই খেলোয়াড় সুলভ আচরণ নিয়ে আপনারা মাঠের মধ্যে।
লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের পরিচালনায় আজকে আমাদের অ্যাকচুয়ালি চতুর্থতম খেলা চলছে, মিনি ফুটবল প্রতিযোগিতা, যেটা 16 দলীয় টুর্নামেন্ট। এখানে বিভিন্ন জায়গা থেকে টিম এসেছে। আমাদের ক্লাবের সদস্যরা আমরা সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে এই খেলার আয়োজনটা করতে পেরেছি এবং দর্শকদেরকে আমরা আনন্দ দেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছি। সমস্ত দর্শকদের কাছে আমাদের ক্লাবের তরফ থেকে বিনম্র নিবেদন, আপনারা আসুন, এই খেলা উপভোগ করুন। আপনাদের এই আগমনে আমাদের এই ক্রীড়ামুখর দিনটি মধুময় হয়ে উঠুক, এই কামনা করি। এবং তৎসহ আপনাদের যে সহযোগিতায় এই বড় টুর্নামেন্ট আমরা আয়োজন করতে পেরেছি, যাতে এই আয়োজনটা আগামী দিন আমরা করতে পারি, তার জন্য পূর্ণ সহযোগিতা আমরা কামনা করছি। আর সবাই সুষ্ঠুভাবে এই খেলা উপভোগ করুন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে সবাই সচেতন থাকবেন। আমাদের তরফ থেকেও আমরা যথাযোগ্য সহযোগিতা করব দর্শকদের এই টুর্নামেন্টটি সুন্দরভাবে দর্শন করার জন্য। আর এই সংবাদ মাধ্যমের মধ্য থেকে আমি আবেদন করব, আপনারা আসুন, এসে এই ক্রীড়া উপভোগ করুন। আর এই সংবাদ মাধ্যমে এই খবরটি প্রচার করার জন্য আমাদের এই সুমন ভাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। 16টি টিমের খেলা। এই প্রাইজ মানি রয়েছে আমাদের, ফার্স্ট প্রাইজ রয়েছে 1 লক্ষ টাকা, তার সঙ্গে রয়েছে একটি সুদৃশ্য ট্রফি, তার সঙ্গে জার্সি সেট। দ্বিতীয় প্রাইজ আছে 70,001 টাকা, তার সঙ্গে সুদৃশ্য ট্রফি এবং একটি জার্সি সেট। এবং সেমিতে দুটি দলকে দেওয়া হবে 20,001 টাকা করে, তার সঙ্গে সুদৃশ্য ট্রফি এবং জার্সি সেট। এছাড়াও আকর্ষণীয় পুরস্কার রয়েছে, গোলদাতা এবং বেস্ট খেলোয়াড়, এদেরকে দেওয়া হবে। টুর্নামেন্ট আমাদের 2020 সাল থেকে শুরু হয়েছে, আজকে 25 সাল, দীর্ঘ 6 বছর, ছটি কিন্তু বিশেষ কারণবশত আমাদের মাঝে 2 বছর বন্ধ ছিল। এবং আগামীতে যাতে আমরা এই ক্রীড়া চালিয়ে যেতে পারি, তার জন্য সবার কাছে আমাদের ক্লাবের তরফ থেকে আবেদন রইল। আমার নাম তপন জালুয়া, আমি এই রবীন্দ্র ক্লাবের সভাপতি।
হ্যাঁ, আমরা 2020 সাল থেকে আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের পক্ষ থেকে আমরা বৃহৎ আকারে আমরা প্রত্যেক বছরই কিন্তু টুর্নামেন্ট করি, তবে সেগুলো ছোটোখাটো। তবে এই 2020 সাল থেকে আমরা বৃহৎ আকারে এই টুর্নামেন্টটা শুরু করেছি। 3 বছর হওয়ার পর আমরা আর্থিক কারণের জন্য 2 বছর আমরা করতে পারিনি। আবার এই বছর আমরা ক্লাবের সকল সদস্য অ্যাক্টিভ এবং সক্রিয়ভাবে তারা সহযোগিতায় আমরা এই ক্লাবটা আবার শুরু করেছি। আমাদের এই খেলার যেটা প্রথম পুরস্কার আছে 1,00,001 টাকা, আর দ্বিতীয় পুরস্কার 70,001 টাকা, আর সেমিতে দুই দলকে 20,000 টাকা দেওয়া হবে। এছাড়াও আকর্ষণীয় পুরস্কার আছে। আপনার নাম? আমার নাম রবীন্দ্রনাথ ভূঁইয়া।
আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের পরিচালনায় 20 সাল থেকে এই টুর্নামেন্টটা চলছে। মাঝে হয়তো কোনো কারণে সে বন্ধ ছিল। এবার এই বছর থেকে যাতে কন্টিনিউ হয় সে চেষ্টা করব। এই টুর্নামেন্ট নিয়ে বিভিন্ন জায়গায়, পাশাপাশি গ্রাম কেন, ময়না থানার বাইরেও একটা ভীষণ উদ্দীপনা শুরু হয়েছে যে কবে টুর্নামেন্ট হবে বা কখন হবে, কখন আমরা গিয়ে সেই প্রতীক্ষিত সেই খেলাটি আমরা দেখতে পাবো। তো এই টুর্নামেন্টে আমরা প্রাইজ মানি রেখেছি 1,01,000 টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা এবং সেমিফাইনালে মানে তৃতীয় পুরস্কার রেখেছি 20,000 টাকা। এবং এছাড়াও man of the tournament, best গোলদাতা সবাইকে আমরা পুরস্কৃত করব, যাতে আগামী দিন এই খেলাটা আরও বৃহৎ আকারে চালিয়ে যেতে পারি। সেজন্য এই চ্যানেলের মাধ্যমে দিয়ে সবাইকে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা রাখছি। আমার নাম গৌতম জালুয়া, আমি এই ক্লাবের একজন সদস্য।
মাত্র 6,999 টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর next gen computer and মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 6,999 টাকায় নতুন কম্পিউটার এবং 22,500 টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের ফোন নম্বর 6294660424।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।